মিথ্যে কেস সাজানোর চেষ্টা করছে, এখনও পর্যন্ত কোনো কেস সাজিয়ে উঠতে পারেনি।
অ্যারেস্ট তো ক্রিমিনালকে করব, একটা সাধারণ মানুষ জনপ্রতিনিধি তাদেরকে নিয়ে অ্যারেস্ট করা হচ্ছে কেন বারবার?
ধারা একটা অভিযোগের ভিত্তিতে হয়, আর একটা ধারা সাজাতে হয় নেতারা কি বলবে তার উপর ভিত্তিতে।
আজ দুপুরের পরেই গ্রেপ্তার করা হয়েছে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী, কামরুজ্জামান, ইমতিয়াজ আহমেদ মোল্লা, হাকিকুল ইসলাম সহ একাধিক মুসলিম নেতৃত্বকে আজকে গ্রেপ্তার করা হয়েছে। আর তাদেরকে কাউকে হেয়ার স্ট্রিট থানায়, কাউকে লালবাজার এবং কাউকে নিয়ে যাওয়া হয়েছে আপনার জোড়াসাঁকো থানায়। এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে আইনজীবীরা থানায় একেবারে পুলিশের সঙ্গে কথা বলে যেটা জানতে পেরেছে, তাদের বিরুদ্ধে মামলা সাজানো হচ্ছে, অর্থাৎ তাদেরকে যে আটক করা হয়েছিল ছেড়ে দেওয়া হবে। যে আমরা বিভিন্ন সময় দেখি যে সমস্ত আন্দোলনকারীরা আন্দোলন করেন কলকাতা সহ বিভিন্ন জায়গায়, তাদেরকে আটক করা হয়, আবার সন্ধ্যার মধ্যে পাঁচটা ছটা সাতটার দিকে তাদেরকে ছেড়ে দেওয়া হয়, তাদেরকে সেভাবে কোনো কেস দেওয়া হয় না। কিন্তু আজকের যে কয়েকটা মুসলিম সংগঠন, কিছু রাজনৈতিক দল, তারা মূলত আজকে ওয়াকফ আইনের বিরোধিতায়, এসআইআর এর বিরোধিতায় এবং ওবিসির যে একটা বড় ইস্যু, পরিযায়ী শ্রমিকদের উপর হেনস্থা, এমন বিভিন্ন ইস্যু নিয়ে তারা লাগাতার কলকাতায় কয়েকদিন আন্দোলনের একটি ডাক দিয়েছিলেন। আর সেই আন্দোলন পুলিশ পারমিশন দেয়নি বলে সূত্রের খবর। মূলত তারা সেখানে একটি বিক্ষোভ অবস্থান বা ধর্ণা মঞ্চ করতে চেয়েছিলেন, কিন্তু পুলিশের পারমিশন পাওয়া যায়নি। কিন্তু আজকে সেখানে ধর্ণা অবস্থান একেবারে চালু করার প্রথম দিকেই কিন্তু পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে। ইতিমধ্যে সেই ছবি, ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখে দেখিয়েছি। নওশাদ সিদ্দিকী অসুস্থ হয়েছিলেন, তার এই বাঁ দিক বা ডান দিকে কোনো একজন পুলিশ কর্মী বা কারোর ঘুষি লেগেছে বলে তিনি অভিযোগ করছিলেন, তারপরে তাকে মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছিল। এখন নওশাদ সিদ্দিকী তাকে আবারও সম্ভবত জোড়াসাঁকো থানায় লকআপে তাকে রাখা হয়েছে। কিন্তু যা খবর পাওয়া যাচ্ছে, আইনজীবীরা যেটা জানালেন যে এখনো পর্যন্ত কিন্তু যতদূর জানা যাচ্ছে যে এটাকে তারা আটক নয়, গ্রেপ্তার হিসাবেই কিন্তু দেখা যাচ্ছে যে পুলিশ তারা কিন্তু প্রস্তুতি নিচ্ছে, কি কি ধারা দেওয়া যায়, কি মামলা দেওয়া যায় ইত্যাদি, এমনটাই কিন্তু আইনজীবীরা জানালেন। কলকাতা হাইকোর্টের এক ঝাঁক আইনজীবী তারা কিন্তু আজকে গেছিলেন বিভিন্ন যে এই যে আন্দোলনের ফলে যারা আটক বা গ্রেপ্তার হয়েছে তাদের সঙ্গে কথা বলতে। জোড়াসাঁকো থানার একেবারে শামীম আহমেদ, শামীম ফিরদাউস শামীম থেকে শুরু করে শঙ্কর মণ্ডল থেকে শুরু করে কলকাতা হাইকোর্টের বেশ কিছু আইনজীবী তারা কিন্তু গেছিলেন। তারা একেবারে নওশাদ সিদ্দিকীর সঙ্গে বা অন্যান্য যারা মুসলিম নেতৃত্ব গ্রেপ্তার হয়েছেন তাদের সঙ্গে দেখা করার আগে এবং পরে তারা কি বলছেন চলুন সরাসরি শুনে নেব। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দেবেন।
আমার মতো এরকম একাধিক লয়ার্স এখানে এসছে, গণতান্ত্রিক আইনি সংগঠনের, হ্যাঁ, অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের একাধিক সদস্য এখানে এসছে। দেখছি সিদ্ধার্থ এসছে, তাপস এসছে, আমি এসছি, এরকম অনেকে এসছেন। এসছি কারণ আমরা বলি গণতান্ত্রিক দেশে বাস করি, কিন্তু এখানে যে আসলে গণতন্ত্র নেই সেটা আরও একবার জাহির করা এবং সেই গণতন্ত্র রক্ষার তাগিদ দেশের সংবিধানকে রক্ষার তাগিদ, এই কারণে এসছি। নওশাদকে ধরে নিয়ে এসছে, এটা শুধু নওশাদের ব্যক্তিগত বিষয় নয়। যেখানে ছাত্র যুব বামপন্থীরা লড়াই করছে, নওশাদরা লড়াই করছে, সেখানেই পুলিশের এই রকম পৈশাচিক আক্রমণ নেমে আসছে। মিথ্যেকে সাজানোর চেষ্টা করছে, এখনো পর্যন্ত কোনো কেস সাজিয়ে উঠতে পারেনি। আমরা জানি কেস কী কেস সাজাবে। আর এই এতগুলো আইনজীবী এসছেন একটাই কারণে, এই বার্তা দেওয়া সকলের কাছে, সমাজের সকলের কাছে, যে আইনজীবীরা আছে রাস্তায়, আপনারা লড়াই করে যান, পুলিশের এই অপারেশনের বিরুদ্ধে লড়তে হবে। আগামী দিনে আমরা সব জায়গাতেই থাকব।
এখন কি ওনাকে আটক বলা যাবে না গ্রেপ্তার বলা যাবে?
পুলিশ গ্রেপ্তারি করার জন্য যা যা ব্যবস্থা করা সবই করছেন, বেআইনি গ্রেপ্তার, ফলে তার জন্য আইনানুগ ব্যবস্থা নিতে হবে। তাই আইনজীবীরা সবাই এক জায়গায় এসছে।
গ্রেপ্তার তাহলে বলা যাবে?
নিঃসন্দেহে গ্রেপ্তারের সমস্ত রকম প্রস্তুতি নিচ্ছে, অ্যারেস্ট মেমো রেডি করেছে, ইন্সপেকশন মেমো রেডি করেছে, তার মানে গ্রেপ্তারই হচ্ছে।
ধারা কি কি, কোনো ধারা দেখি?
ধারা এখনও দেয়নি, ধারা ওরা ভাবছে। ধারা একটা অভিযোগের ভিত্তিতে হয়, আর একটা ধারা সাজাতে হয় নেতারা কি বলবে তার উপর ভিত্তিতে।
Mobile recharge, D T H recharge, electricity bill payment, গ্যাসের বিল পেমেন্ট, ফাস্ট্যাগের মতো সমস্ত কিছুই এখন হাতের মুঠোয়। প্যান কার্ডও বানাতে পারবেন খুব সহজে। এখনই গুগল প্লে স্টোর থেকে কেডিএসপে অ্যাপ ডাউনলোড করুন।
এখানে উপরতলার নির্দেশের অপেক্ষায় আছে, উপরতলা যা যা ধারা বলবে ওরা তাই অনুযায়ী লিখবে।
দেখুন, আটকে রাখতে কতক্ষণ পারে সেটা পুলিশের উপর ডিপেন্ড করবে। পুলিশ যদি মনে করে যে আমি আটকে রাখবো, আমি কালকে প্রডিউস করবো, তাহলে প্রোডাকশন করবে। আর যদি মনে করে যে পিআর বন্ডে বেল দেবো, দিতেই পারে, কোনো অসুবিধা নেই, বাধা কোথাও নেই। এটা পুলিশের ভিন্ডিকটিভনেস বা অথরিটি, প্রশাসনের ভিন্ডিকটিভনেসের উপর নির্ভর করছে। শুধু বারবার অ্যারেস্ট করবার কারণ কি? অ্যারেস্টটা কি জন্য করতে হয়? অ্যারেস্ট কখন করে? আমি অ্যারেস্ট করব কাকে? আমি ক্রিমিনালকে অ্যারেস্ট করব। অ্যারেস্ট তো ক্রিমিনালকে করব। একটা সাধারণ মানুষ, জনপ্রতিনিধি, তাদেরকে নিয়ে অ্যারেস্ট করা হচ্ছে কেন বারবার? কারণটা কি? এটা তো বুঝতে হবে। প্রশাসনের ইচ্ছেটা কি? আমি অ্যারেস্ট করব মানে মুখ বন্ধ করবো, এই তো কথা, এর বাইরে তো কিছু কথা নেই। আর কি আছে?
শান্তিপূর্ণ আন্দোলন কি ভেঙে দেওয়ার চেষ্টা হলো ধর্মতলা থেকে এ যাব এ পর্যন্ত?
দেখুন, কোনো প্রশাসনই চাই না যে শান্তিপূর্ণ আন্দোলন চলুক। আন্দোলনটা যদি প্রশাসনের বিরুদ্ধে হয়, প্রশাসনের ইচ্ছের বিরুদ্ধে হয়, আমি সিদ্ধান্তও বলবো না, তাদের ইচ্ছের বিরুদ্ধে যদি হয় তাহলে আপনার আন্দোলন চাইবে না।
আমরা কয়েকদিন আগে
কালকে যদি মনে করে প্রশাসন, যদি মনে করে আপনারা এই যে ফ্রিলি আপনারা বাইট নিচ্ছেন, কথা বলছেন, আপনাদেরকে বলতে দেব না, মনে করতেই পারে, আপনাদেরকে আন্দোলনে নামতে হবে, পারে, বলতে পারবো না।
আজকে শান্তিপূর্ণ আন্দোলন, সেখানে ঠেলা গুজা করে মারধর করে বুকে ঘুষি মেরে তুলে গেল, কি বলবেন এটা পুলিশকে?
শান্তিপূর্ণ আন্দোলন ভঙ্গ করা কাজটাই হচ্ছে পুলিশের।
পুলিশের কখনো কাজ নয় কেউ যদি শান্তিপূর্ণ আন্দোলন করে সেই আন্দোলনকে সহযোগিতা করা।
পুলিশ তো একজনকে প্রোটেকশন দেওয়া দরকার।
আমরা চাই, সাধারণ মানুষ চাই আমাদের কথা জনপ্রতিনিধিরা বলবে, তারা আন্দোলন করবে। সরকারের ভুল হলে, গভর্নমেন্টের ভুল হলে, রাষ্ট্রের ভুল হলে সেখানে আমরা আঙুল দিয়ে দেখিয়ে দেব। তারা সমালোচনাটা সহ্য করতে হবে, সঠিক রাস্তা অনুযায়ী কাজ করতে হবে।
প্রতিবাদের জন্য আন্দোলনে নামলে কি তাহলে পুলিশের লাঠি চার্জ খেতে হবে?
এটা আমরা প্রত্যেকেই জানি যে প্রতিবাদ করতে গেলে, আন্দোলন করতে গেলে পুলিশের লাঠি খাবার কথা নয়। পুলিশের লাঠি কারা খাবে? ক্রিমিনালরা খাবে। পুলিশ যদি তার লাঠি ব্যবহার করবার জায়গা না পায় তাহলে শান্তিপূর্ণ আন্দোলনের উপর, সাধারণ মানুষের উপর লাঠি চার্জ করবে। এই তো কথা, সোজা কথা। শঙ্কর মণ্ডল, হাইকোর্ট আইনজীবী।
আর শুধু মুসলমান নয়, যারা পিছিয়ে পড়া সম্প্রদায়, মাইনরিটি কমিউনিটি, তাদের সকলকে পিছিয়ে পড়ার জন্যে মমতা ব্যানার্জি দায়িত্ব নিয়েছেন। আর তার পরিণতিতে হচ্ছে যারাই দাবি নিয়ে, সঠিক দাবি নিয়ে রাস্তায় নামবে, এখানে তো মমতা ব্যানার্জি তো আটকানোর কথা ছিল না, তিনি তো নিজেই বলছেন আমি ওয়াকফ আইন পশ্চিমবঙ্গে লাগু করব না, বারে বারে বলেছেন। তাহলে একটা লোক বারে বারে বলছেন যে পশ্চিমবঙ্গে আমি ওয়াকফ আইন লাগু করব না, যেটা মিথ্যে কথা, লাগু সর্বত্র হয়ে গেছে। আর সেটা নিয়ে যখন কেউ প্রতিবাদ করতে নামছেন সেই পশ্চিমবঙ্গেই, তাকে বুকে ঘুষি মারছে পুলিশ। পুলিশে কে অধিকার দিয়েছে উর্দি পরে ঘুষি মারার? আমি বলেছি পুলিশের উর্দি পরে যদি কেউ রেপ করে তাহলে জনগণের অধিকার আছে সেই পুলিশকে অ্যারেস্ট করার, এবং জনগণের সেই অধিকার আইনে দেওয়া আছে যে জনগণ একটা পুলিশকে অ্যারেস্ট করতে পারে। তাহলে পুলিশ যদি নওশাদকে তার গণতান্ত্রিক উপায়ে সাংবিধানিক অধিকার প্রয়োগ করে রাস্তায় প্রতিবাদ করার অধিকারকে কেড়ে নেওয়ার জন্যে তার বুকে ঘুষি মারে, তাকে মেরে ফেলার চেষ্টা করে থাকে, তাহলে সাধারণ নাগরিকের অধিকার আছে যে পুলিশ মেরেছে তাকে ওইখানে অ্যারেস্ট করা এবং আইনের আওতায় নিয়ে এসে তার বিচার করা। এখনও কেন করেনি আমি জানি না। আমার মনে হয় যে পুলিশ মেরেছে সে পালিয়ে গেছে। যে পুলিশ মেরেছে তার যদি সৎসাহস থাকে সামনে আসুক, এসে বলুক যে আমি মেরেছি এবং পুলিশের উর্দি পরে আমার মারার অধিকার আছে। যদি কথা বলতে পারেন তাহলে আমি বুঝবো তার মেরুদণ্ড আছে। আর যদি সরীসৃপের মতো ভিতরে ঢুকে যান, তাকে খুঁজে নিয়ে আসার দায়িত্ব জনগণ নেবে। পাশ হয়ে গেছে থানা। আসলে এই থানাটা সাধারণ জনগণের, বুঝতে হবে। থানা কিন্তু পুলিশের নয়, থানা হচ্ছে সাধারণ জনগণের। এটা একটা ইনস্টিটিউশন সংবিধানের আওতায়। তাহলে এই জনগণ তারা স্থির করবে যে এখানে থানায় যারা আছেন তারা আইন মেনে কাজ করবেন না আইনের বাইরে কাজ করবেন। যদি আইনের বাইরে কোনো কেউ থানার মধ্যে থেকে কাজ করেন, জনগণের অধিকার আছে থানাকেও থানা থেকে তাকে বের করে নিয়ে এসে আইনের আওতায় নিয়ে আসা।
এই যে এই যে এই যে গ্রেপ্তার করেছে ঠিক আছে, তাহলে লুকোচুরি করার কেন? একবার বলছে লালবাজারে, একবার বলছে হসপিটালে, একবার বলছে জোড়াসাঁকো থানায়। এটা
লুকোচুরি কারা করে? চোর করে। তো সে কথা তো এতক্ষণ বলছি, আপনি বুঝছেন না কেন? যে থানায় যারা আছে তারা এখন আইনের শাসনের বদলে চোরের শাসন করছে। মমতা ব্যানার্জি নির্দেশ দিয়েছে যে মুসলিমরা বা যে কোনো কমিউনিটি যারা পিছিয়ে পড়া সম্প্রদায়, অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, সেটা আদিবাসী হতে পারে, মুসলিম হতে পারে, দলিত হতে পারে, তাদেরকে পেটাও, তাদেরকে তাদের যে বেসিক রাইটস কেড়ে নাও। মানুষের জন্য কাজ দেবো না, একশো দিনের কাজ দেবো না, মানুষের একশো দিনের কাজ দেবো না, আর বলবো যে আমরা যারা মাইগ্রেন্ট ওয়ার্কার তাদের জন্য আমি টাকা দিচ্ছি। কত টাকা দিচ্ছে? ভিক্ষা দিচ্ছে। দাও না কুড়ি হাজার টাকা করে মাইগ্রেন্ট ওয়ার্কারদের, কেউ রাস্তায় থাকবো না আমরা। আর টাকা দিতে হবে কেন? কাজ দাও। আর এই কাজের জন্যই তো ছাত্ররা লড়ছে, সে বামপন্থী ছাত্র যুবরাও লড়ছে, নওশাদ সিদ্দিকীও লড়ছে, যারা সংবিধানের পক্ষে, যারা আইনের পক্ষে, তারা সকলে লড়ছে। আর যারা ক্ষমতায় বসে আছে তারা সংবিধানের শপথ নিয়েছে, সংবিধান শপথ নিয়ে রোজ সংবিধানকে অবমাননা করছে।
এমনভাবে গ্রেপ্তার করা হলো মনে হয় যেন তারা কোনো বড় আসামি।
এই গ্রেপ্তারিটা কিভাবে দেখছেন শমীমদা? গ্রেপ্তারিটা কিভাবে দেখছেন? এইভাবে তো একজন বিধায়ককে
গ্রেপ্তার করা উচিত ছিল সেই পুলিশকে যে নওশাদের বুকে লাথি মেরেছে বা ঘুষি মেরেছে, সেই পুলিশ লুকিয়ে গেছে। যে মেরেছেন তার সে এসে সামনে এসে বলুক বুক বাজিয়ে যে আমি মেরেছি এবং উর্দি পরে আমার এই মারার অধিকার আছে, তারপর তো আমরা বুঝে নেব। সেই সৎসাহসী নেই যে একটা পুলিশ এসে বলবে যে আমার এই আমরা মেরেছি। সব কটা চোরের ভূমিকা নিচ্ছে। মমতা ব্যানার্জির নির্দেশে মমতা ব্যানার্জির মন্ত্রিসভা পুরোটা চোর ডাকাতে ভরে গেছে। আর যারা এই চোর ডাকাতে ধরতে পারতো তারা এখন তাদের আশ্রয় হয়েছে নিয়েছে। ফলে পুলিশ, সিবিআই থেকে শুরু করে যারাই আছে, কেন্দ্র সরকার, রাজ্য সরকার, সব সংবিধানের বিরুদ্ধে কাজ করছে। দেশকে বাঁচানো এখন জনগণের দায়। তাই এই পুলিশ, থানা, সিবিআই, পার্লামেন্ট, অ্যাসেম্বলি, যেখানে যা আছে জনগণকে তার দখল নিতে হবে এবং সেখানে আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে।
শাসক
এখন ছোট কেউ নয়, পুলিশ আর মুখ্যমন্ত্রী এরা কেউ জনগণের ক্ষমতা জানেই না। জনগণের ক্ষমতা যদি দেখায় তাহলে মমতা ব্যানার্জি বাড়ি ঘেরাও হবে। আর মমতা ব্যানার্জি যা করছে প্রতিনিয়ত, মমতা ব্যানার্জিকে জনগণের দ্বারা গ্রেপ্তার করা উচিত। হ্যাঁ, আর সেই দিন চলে আসছে যেদিনকে মমতা ব্যানার্জি গ্রেপ্তার হবে জনগণের হাতে।
উনি তো আন্দোলন করেই ক্ষমতায় এসেছেন, তাহলে আজকে আন্দোলনকে রোধ করার চেষ্টা করছেন কেন?
উনি সেই চুরি করে আন্দোলন করেছেন চকলেট খেয়ে, আর সাধারণ মানুষ সংবিধান বাঁচানোর লড়াইতে নেমেছে। তাহলে দেশকে বাঁচাতে হবে, সংবিধানকে বাঁচাতে হবে, আর তাই দূর করতে হবে মমতা মোদীকে।
যা তুই যা, ভেতরে যা, আমি বলে দিচ্ছি।